গুড ইভিনিং সবাইকে, আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো আগের ভিডিওতে হয়তো দেখেছো যে বাড়িতে এসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, এখন উঠেছি ঘুম থেকে, এখন বাজে ওই রাত 8:30 মতন। তো আজ ছিল আমার যেহেতু অফ ডে, মানে আগের দিন নাইটটা থাকলে পরের দিন আমার ছুটি থাকে। আর বৈশাখী কিন্তু এখনও আসেনি, যাই হোক ও বেরিয়েছে ওর ডিউটি থেকে, আর হয়তো ঘন্টাখানিক পরে ও চলে আসবে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, কারণ এই সন্ধ্যার সময় আমি যদি একটু বাড়ির বাইরে যদি না যাই আমার মনটা ভালো লাগে না, তার জন্য এখন একটু আমি বাড়ির বাইরে যাব। আমরা যেহেতু পাশে একটা সুপার মার্কেট রয়েছে, সেখান থেকে আমরা জল নিয়ে এসে খাই। তো সেই জলটা আবার আনতে হবে, কারণ গতকাল আমি বাড়িতে ছিলাম না, যার কারণে জলটাও শেষ হয়ে গেছে। অনেকে ভাবতে পারো যে জাপানের থেকে বাইরের থেকে সুপার মার্কেট থেকে কেন জল ভরে নিয়ে আসছে। অ্যাকচুয়ালি সেরকম কিছুই না, জাপানের ঘরের জল অনেকটাই পরিষ্কার। 100%-এর মধ্যে 80% লোকজন জাপানের ঘরের জলটাই খায়। কিন্তু আমরা প্রথম থেকে পাশে যেহেতু একটা সুপার মার্কেট রয়েছে সেখান থেকে জল নিয়ে আসি, সেই কারণে ওই জলটা এখন মানে অভ্যাস হয়ে গেছে মনে করো, সেই রকমই ব্যাপার, যার কারণে আমরা ওইখান থেকে জলটা নিয়ে এসে খাই। জলটা আনা হয় কেমন, জাপানে এরকম প্রচুর সুপার মার্কেট রয়েছে যেখানে প্রথম যখন তুমি জল নেবে ওইখান থেকে তখন তোমাকে একবারই একটা বোতল কিনতে হয়। সেই বোতলের মানে প্রথমবারই টাকা দিয়ে তুমি যে বোতলটা কিনছো, তারপরে তুমি যতবার খুশি সেখানে গিয়ে জলটা নিয়ে আসতে পারো। জল আনতে যাচ্ছি আর সাইকেল নিয়ে যাবো, যেহেতু আমি প্রায় 10 লিটার জল নিয়ে আসি, যার কারণে ওটা হাতে করে নিয়ে আসা সম্ভব না। তাই সামনে রয়েছে আমার এখানে সাইকেল, সাইকেলটা আমি এখান থেকে নিয়ে তারপরে যাব। তো চলো এরকম দুটো বোতল নিয়ে যাই আমি যখন যাই, একবারে 10 লিটার জল নিয়ে আসি, এক একটা 5 লিটার করে। তাছাড়া সাইকেলটা সেরকমভাবে ইউজ করা হয় না, শুধু এই জলটা আনতে গেলে তখনই শুধু এই সাইকেলটা কাজে লাগে। তো যাই হোক চলো যাওয়া যাক। বিভিন্ন সুপার মার্কেটগুলোর ঠিক একটা কর্নারে এরকম একটা জলের জন্য মেশিন থাকে। জল নেওয়া তো আমার হয়ে গেছে, এখন যাবো দেখি বাড়ির দিকে। এরকম দুটো বোতলে আমি জল নিই। জল নিয়ে আমি বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে দেখি বৈশাখী বাড়িতে চলে এসেছে। গতকাল থেকে ওকে আমি দেখতে পারিনি, আমার মনটা ভালো লাগছে না। কেমন কাটলো তোমার দিন?
আমার দিন ভালোই কেটেছে, কাজের দিনগুলো আমার ভালোই কাটে, অনেক তাড়াতাড়ি সময় চলে যায়, আমি বুঝতেও পারি না। তো বাড়িতে এসে দেখি তুমি জামা কাপড়গুলো তোলোনি, তাই জন্য আমি সেগুলো এখন তুললাম, গুছিয়ে রাখবো।
আমি সময় পাইনি।
আর স্নান করব, স্নান সেরে ভাত টাত খেয়ে তারপরে ঘুম।
আমাকে কি মিস করনি তুমি? হ্যাঁ, মিস করনি তুমি আমাকে?
আমি মিস করি না,
হ্যাঁ হ্যাঁ, অনেক মিস করেছে।
আমি মিস করি না।
আসার সময় দেখে আমাকে ফোন করেছে, কিন্তু আমি তখন জল আনতে ব্যস্ত ছিলাম, তার জন্য আর ফোনটা তুলতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো যে আমি তখন মেজাজ দিয়েছি, আমি বলেছি তুমি কেন ফোন করেছো।
কিন্তু হ্যাঁ, আমি জল নিচ্ছিলাম, সেখানে বলছিলাম যে তুমি হঠাৎ করে আবার ফোনে এক হাতে ব্যাগ এক হাতে জল, কি যে করি সেটাই তো বুঝতে পারি না।
হ্যাঁ, অন্যদিন তো অনেকবার ফোন করো, অন্যদিন তো
তো ফ্রেশ হয়ে নাও, আর দাঁড়িয়ে থাকবো কতক্ষণ?
ফ্রেশ হবো। আমি একটু দাঁড়িয়ে আছি, দাঁড়াতে আমার বেলকনিতে দাঁড়াতে আমার ভালো লাগে, তাই জন্য আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকি। কিছুই দেখার নেই, তাও আমি একটু দাঁড়িয়ে থাকি, দেখতে ভালো লাগে বাইরের ইয়ে। আর এই বড় বড় বিল্ডিংগুলো, লাইটগুলো জ্বলে, সেগুলো দেখতে আরো ভালো লাগে। এইভাবেই কাটলো সারাদিন, আমাদের দিনগুলো এইভাবেই কাটে। ছুটির দিনগুলো আমরা দুজনে একসাথে খুব মজা করে কাটাই। আর তাছাড়া এই যে ডিউটি আমার একটু কম, সৈকতের একটু বেশি, এইভাবেই দিনগুলো কেটে যাচ্ছে।
তুমি এখনো ফ্রেশ হওনি নাকি?
কি করে ফ্রেশ হবো? আমার একটা জামা ছিল, একটা জামার জন্য ওয়াশিং মেশিনে কি করে ধোবো, তাই জন্য দেখো।
দিয়ে দিতে পারতে, অসুবিধা কী ছিল?
যাই হোক, আমি বাড়ির কাজ করতে ভালোবাসি।
তা খাবে কখন? আমি খাবারগুলো গরম করবো নাকি?
গরম করো,
আরে বাবা, ঠিক আছে যাও,
যাই আমি জামাটা মেলে দিয়ে আসি, তারপরে একটু ফ্রেশ হয় তারপরে খাবো।
রেডি করছে খাবার। বৈশাখী তো বাড়িতে এসে পুরো ফ্রেশ হয়ে নিয়েছে, আর আমি এদিকে একটু গরম করে দিই তরকারিগুলো, আর ওদিকে ও ভাতটা বেড়ে নিচ্ছে। তো চলো আমি তরকারিগুলো একটু গরম করে দিই। এই তুমি যে এত কিছু রান্না করেছো, এর মধ্যে কোন খাবারটা তোমার সব থেকে প্রিয়?
সব থেকে আমার যেটা দিয়ে আমি খাচ্ছি ভেন্ডি আলু আর পোস্ত দিয়ে, এটা আমার দারুণ লাগে।
হ্যাঁ, এটা কিন্তু দারুণই হয়েছে গো, আমি তো বুঝতে পারিনি তুমি এর মধ্যে পোস্ত দিয়েছিলে।
হ্যাঁ হ্যাঁ, পোস্ত মিক্সিতে বেটে। তাহলে আমি ডিনারটা করতে থাকি, আর তার সাথে আমরা দুজনে সারাদিন কি কি করলাম সে বিষয়ে একটু আলোচনা করতে থাকি। আর তোমাদের সাথে দেখা হচ্ছে আগামীকাল সকালে। গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তাহলে চলো আজকের দিনটা শুরু করা যাক। সকালবেলায় উঠে প্রতিদিনের মতো আমি তো ফ্রেশ হয়ে একদম রেডি হয়ে গেছি আমার ওয়ার্ক প্লেসে যাওয়ার জন্য। তো সৈকতের আজকে আছে নাইট ডিউটি, সেজন্য ও তো পাশের রুমে ঘুমোচ্ছে, ওর সাথে একটু দেখা করে তারপরে আমি ঝটপট করে বেরিয়ে যাব। সৈকত ঘুমোচ্ছে, ওকে এখন আর ডাকবো না, দেখছি গভীর ঘুমে ঘুম। যাই হোক, আমি এখন ঝটপট করে বেরিয়ে যাই।
গুড মর্নিং সবাইকে। তো গতকালের ভিডিওটা তো আর কন্টিনিউ করা হয়নি, কারণ তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। সবে ঘুম থেকে উঠে স্নান করে, যদিও আমি দুপুরের দিকে একবার ঘুম থেকে উঠেছি, তারপর আবার একটু শুয়ে পড়েছিলাম। সবে ঘুম থেকে উঠলাম আবার। এখন যাব আমার ডিউটির দিকে। আমার আজ রয়েছে নাইটের শিফট। তো চলো ভিডিওটা কন্টিনিউ করছি বেরিয়ে। এখন বাজে প্রায় 3টে। এই যে ওপরে যে গাছগুলো দেখতে পাচ্ছ, এই সমস্ত গাছ কিন্তু সাকুরা ফুলের গাছ। তো আর বেশি দিন নেই, আর 3-4 মাস মতন আছে, তারপরেই কিন্তু জাপানে সাকুরা ফুল ফোটা শুরু করবে। তো সাকুরার সময় অবশ্যই তোমাদেরকে দেখাবো, দারুণ লাগে তখন এই জায়গাটা। স্টেশনের দিকে যাওয়ার পথে আমাদের রাস্তায় এইরকম সুন্দর একটা পার্ক বাঁধে, যার সামনে রয়েছে একটা মাঠ। আর এখানে কিন্তু এই মাঠে প্রচুর বাচ্চাদেরকে দেখা যায়। বাচ্চারা সব কিন্তু বিকালে খেলা করতে আসে এখানে। দারুণ সুন্দর লাগে পরিবেশটা। ছোট ছোট বেশ কিউট কিউট বাচ্চারা, দেখো কত সুন্দর মায়েদের সাথে খেলা করতে এসছে এখানে। জাপানের ছোট ছোট বাচ্চাদের খুবই কিউট লাগে দেখতে। তো চলো আমি এখন যাচ্ছি স্টেশনের দিকে হেঁটে হেঁটে। একটা মা তার বাচ্চাকে নিয়ে কোলে, আর তার সামনে পায়রাদেরকে খেতে দিচ্ছে। পৌঁছে গেছি স্টেশনে, এখন দেখি যাব আমার ট্রেনটা ধরে। আর আজকের অনেক আগে আগেই পৌঁছে গেছি স্টেশনে, যার কারণে আজকে একটু রিল্যাক্সে হয়তো আস্তে আস্তে যেতে পারবো। আর দেখি ট্রেনটাও ঢুকে গেছে।
সুন্দর। একটু সামনের দিকে যাই।
38.
পৌঁছে গেছি এখন উয়েনো স্টেশনে, আর উয়েনো স্টেশন থেকে এখন যাব গিনজা। তো আমাকে যেহেতু ধরতে হবে একটা অন্য লাইন, আইসি কার্ডটা পাঞ্চ করে বেরোতে হলো। পৌঁছে গেছি আসাকুসাতে, আর এখন হেঁটে হেঁটে যাচ্ছি আমার অফিসে। তো প্রচণ্ড ভিড় এই রাস্তাটা থাকে, তো পাশ কেটে যেতে হয় সব সময়। কিন্তু জাপানে ভিড় হলেও কখনো কারোর সাথে ধাক্কা লাগে না, এটাই সব থেকে বড় ব্যাপার। আর এটা কিন্তু বাঁশের তৈরি। হ্যাঁ, আমাদের এখানে যেমন চাষিরা চাষ করে যে ধরনের টুপি পরে থাকে, ঠিক সেম সেই ধরনের টুপি পরা। আর এই যে ড্রেসটা দেখতে পাচ্ছ, এটা হলো জাপানের কিমোনো, দারুণ লাগছে। তো এই স্ট্রিটটার পাশ দিয়ে এরকম ছোট ছোট স্টোর রয়েছে, যেখানে জাপানিজ হ্যান্ডমেড কিছু জিনিস, তারপরে বাইরের বিভিন্ন রকম কান্ট্রির দোকানগুলো এখানে রয়েছে। আর এই সাইডে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টও রয়েছে। তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। আমার পেছনে রয়েছে এখন স্কাই ট্রি, আর এই স্কাই ট্রিটাই দেখতে কিন্তু এত ট্যুরিস্ট এখানে আসে, দারুণ সুন্দর। আসাকুসা স্টেশনে নেমে আমাকে হেঁটে যেতে হয় প্রায় 10 মিনিট আমার অফিসে পৌঁছাতে। তো ভালোই লাগে এই 10 মিনিট হাঁটতে, আমার না কখনো কষ্ট হয় না, কারণ আমি খুব এনজয় করি এই 10 মিনিট। এখানে ছোট্ট একটা সিগন্যাল রয়েছে। আমি যে রাস্তাটা ধরে প্রতিদিন আমার ডিউটিতে যাই, সেই রাস্তাটা কিন্তু প্রতিদিন এই রকমই ভিড় থাকে। দেখো কত মানুষ রয়েছে সামনে। তো চলো, আমি তো পৌঁছে গেছি আমার অফিসের সামনে, আর আমি এখন আমার অফিসের ভিতরে ঢুকে যাব। অফিসের ভিতরে ঢুকে গেলে তো আর ফোনটা ইউজ করতে পারবো না। তো চলো যাওয়া যাক, পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এখন রয়েছি আমার অফিসে, আর অফিসে এসে 2-3 ঘন্টা জব করার পরে এখন হয়েছে আমার ব্রেক টাইম। ব্রেক টাইমে আমি একটু রেস্ট করছি, আর ভিডিওটি এর থেকে বেশি বড় করছি না। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিও, আর আমাদের পেজটিকে যদি ফলো না করে থাকো অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে পাশে থেকো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, বাই বাই।